সাবস্ক্রাইব করুন exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
আজকে কিছু উপাখ্যান নিয়ে আমরা আলোচনা করব, সেগুলোর উৎস এবং তার অর্থকারী গুরুত্ব এবং সেগুলো থেকে কি কি তৈরি হয় সেগুলো আমরা একটু জেনে নেব। ফার্স্টেই চলে আসছে কুইনাইন। কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল অর্থাৎ বাকল থেকে পাওয়া যায়। ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় কুইনাইন থেকে। নেক্সট হচ্ছে রেসারপিন। রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে। উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি হয় রেসারপিন থেকে। ডাটুরিন ধুতরা গাছের পাতা ও ফল থেকে পাওয়া যায়। হাঁপানির ওষুধ তৈরি হয় এর থেকে। নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতা থেকে। এটি একটি মাদক দ্রব্য হিসাবে ব্যবহৃত হয়। নিকোটিনের ব্যবহার আমরা সবাই মোটামুটি জানি। স্ট্রিকনিন নাক্স ভূমিকা অর্থাৎ কুচেলা যে গাছ তার বীজ থেকে পাওয়া যায়। এটা হচ্ছে পেটের ব্যথার ওষুধ বা পীড়ার ওষুধ তৈরির কাজে লাগে। মরফিন পাওয়া যায় আফিম গাছের কাঁচা ফলের ত্বক থেকে। ব্যথা বেদনা উপশম এবং গাঢ় নিদ্রার ওষুধ তৈরি করে মরফিন। ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজ থেকে। ব্যথা বেদনা উপশমকারী ওষুধ তৈরি হয় ক্যাফিন থেকে। অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের মূল এবং পাতার থেকে। উচ্চচাপ বৃদ্ধিতে ও স্নায়ুকে উজ্জীবিত করতে এটি ব্যবহার করা হয়। এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে ছিল উত্তর। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন, আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। প্রশ্নগুলো কিন্তু যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতন এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।